হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। তো হঠাৎ আমাকে অজয়দা ফোন করে বলে চল একটু ঘুরে আসি। তো আমি বললাম চলো ড্যাম থেকে ঘুরে আসি, ড্যামের পাশে যে আত্রেয়ী ক্যাফেটা আছে। তো তারপরে সেখানে গেলাম, আমরা বসলাম। তো বসার পর আমরা চা অর্ডার দিয়ে দিলাম, আমাদের তিনজনের জন্য তিনটে চা। তো সো আমাদের চা দেখো চলে এসছে, গোপীদা আমাদের চা নিয়ে চলে এসছে। তো চাটা নিলাম, চাটা পান করি। আর এই যে সবাই বসে আছি, আর একজন দেখো ভিডিও কলে লেগে পড়েছে, কি বলবো আর।
देखो करीब से मिले हैं नसीब से, आएगा पल ये फिर कहाँ। मैं तो तेरे नाल ही रहना जी, हर गम संग तेरे सहना जी, जो जग से कहा ना जाए वो मुझको बस तुझसे कहना जी। तू नज्म नज्म सा मेरे।
সো গাইস, এই যে আমরা এসেছিলাম চা খেতে, আর এই যে দাদা যেখানেই যাবে যেখানেই যাবে ভিডিও কলে পড়ে যাবে। গ্রুপের মধ্যে একজন থাকে যে, সেই যেই
শ্বশুর বাড়িতে ফেসে গেছে ছেলেটা, শ্বশুর বাড়িতে এসে ফেসে গেছে, এখন শ্বশুর বাড়িতে যেতে হবে বলছে।
এই যে তো টাটা আপাতত।
ঠিক আছে দেখছি।
তো গাইস, বার থেকে বেরিয়ে আমরা রোল খেতে চলে আসি, তারপর দাদারা রোল খায়, খেয়ে ওরা বাড়ি চলে যায়, দেন আমিও বাড়ি চলে আসি। তো টাটা।